সাবস্ক্রাইব করুন Darshan Television channel টিকে এবং অবশ্যই বেল আইকন প্রেস করুন Murshidabad জেলার তাজা খবর সবার আগে আপডেট পেতে। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সঙ্গে থাকুন, দেখতে থাকুন darshan tv.
সোমবার সকাল থেকেই মুখ ভার আকাশের, ঝিপঝিপে বৃষ্টিতে বিরতিও নিতে হলো মাঝপথে। তবুও Bhagirathi Cup ঘিরে উচ্ছ্বাস কমেনি একটুও। কমানো হলো সময়সীমা, পাঁচ ওভার করে খেলবে দুই দল। অকাল বৃষ্টির প্রকোপে এইভাবেই সম্পন্ন হলো সতেরো তারিখের ভাগীরথী কাপের খেলাগুলি। Berhampore ওয়াইএমএ ময়দানে উপস্থিত ক্রিকেট প্রেমীদের মধ্যে সেদিনের মতো বজায় রইল ক্ষীণ আনন্দটুকু।
মাঠের উপস্থিত দর্শকরা খুব দারুণভাবে খেলাটাকে উপভোগ করেছেন। এই এই যে আজকের এই যে ম্যাচ, এই ম্যাচ অ্যানালিসিস আপনার কি?
সবসময় টি টোয়েন্টি ক্রিকেট এটা ক্রিকেটের আনপ্রেডিক্টেবল ফরম্যাট বলে আমি মনে করি। তো আমরা ভালো খেলেছি, ভালো স্কোর করেছি, কিছু লাস্টের দিকে দুটো ক্যাচ মিস আমাদের এই পরিণতির জন্য দায়ী বলে আমার মনে হয়, নাহলে আরো একটু খেলাটা এগোতো। ভালো খেলা হয়েছে, দর্শকরা আনন্দ পেয়েছে খেলা দেখে, এটাই আমার কাছে বড় পাওনা।
তার মানে আপনি বলতে চাইছেন যে আলটিমেটলি ক্রিকেট জয়লাভ করেছে। খেলায় তো হার জিত থাকতেই পারে, কিন্তু ক্রিকেট জয়লাভ করেছে, এটা হচ্ছে আপনার মূল বক্তব্য। দীপায়ন বিশ্বাস, হিন্দ ক্লাবের অধিনায়ক, আজকের এই চরম টান টান উত্তেজনা, যখন বিরোধী পক্ষ আপনার বিপক্ষ আপনাদের উপরে একটা রান চাপিয়ে দিয়েছিল পাঁচ ওভারে, তখন কি মনে হচ্ছিল আপনাদের?
না, ম্যাচটা অবশ্যই গুড মর্নিং ক্লাব অনেক রানটা ভালোই করেছে এবং আমরা যখন ব্যাট করতে গেলাম তখন ভাবলাম না ঠিক আছে, প্রেশার তো সবসময় থাকে, টি টোয়েন্টি ম্যাচ, তারপরে বৃষ্টির কারণে এরকম হয়ে গেল, তারপরে পাঁচ ওভার সাতচল্লিশ রান, অনেক ভালো রান রানটা। তো ব্যাটসম্যানদের বললাম যে না ঠিক আছে, রানটা আমরা করতেই পারি। সো ব্যাটসম্যানরা আমাদের ব্যাটসম্যানরা হিন্দ ক্লাবের ব্যাটসম্যানরা ভালো ব্যাটিং করেছে এবং গুড মর্নিং ক্লাবের সমস্ত প্লেয়াররা ভালো খেলেছে, ব্যাটিং করেছে, বোলিং করেছে।
এই যে খেলা হলো, দু দলের মধ্যে কেউ না কেউ একটা পার্থক্য করে দেয়, এই ভূমিকাটা তুমি আজকে গ্রহণ করেছো, এই ভূমিকা পালন করে তোমার কেমন লাগছে, সেই অনুভূতিটা তুমি একটু সবাইকে বলো।
খুব ভালোই লাগছে। নিজের ভূমিকাটা, যতগুলো প্লেয়ার আছে সিনিয়র প্লেয়ারদেরকে নিজের দায়িত্বটা নিতে হবে। আর এই ভালো টুর্নামেন্ট, এই টুর্নামেন্টের জন্য আমি thank you জানাচ্ছি। আর আমাদের ক্লাবের যত সিনিয়র প্লেয়ারগুলো আছে, যারা বাইরে খেলে এখানে খেলে, তাদেরকে একটা দায়িত্ব নিয়ে খেলতে হবে। তার মধ্যে আমিও একটা নিজেকে মনে করি, তাই টিমের হয়ে কাজ করাটাই হচ্ছে, মানে নিজেকে মনে করি যে কাজ করতে হবে।
আমাদের সামনে আজকে আমরা পেয়েছি এই টুর্নামেন্টের প্রাণ পুরুষ মাননীয় শ্রী অনিশ সরকার মহাশয়কে। আজকে যে টান টান উত্তেজনা যে ম্যাচটা আমরা এখানে দেখলাম, আমি এই ম্যাচ সম্পর্কে তার কাছে তার ভিউটা আজকে আমি জানতে চাই।
প্রচেষ্টাতে ম্যাচটা আজকে হলো।
আজকে তো মেইন ম্যাচ ছিল আমাদের ওয়েদারের সাথে, মনে হচ্ছিল ওয়েদারের সাথে আজকে আমরা বড় রান হারবো।
লাকিলি লাস্ট মোমেন্টে ওয়েদার একটু কনসিডার করেছে বলে খেলাটা করানো গেছে।
Shorter format of the game যখনই হয় তখন আমি মনে করি ব্যাটসম্যানদের ফেভারে একটু চলে যায়। বোলার একটাই ওভার আজকে বল করতে পেরেছে, ছটা বলে একটা ভালো বোলারও সবসময় যে সবকিছু ঠিক করতে পারবে তা নয়। ব্যাটসম্যানদের জন্য একটু টাফ তো হয়েই যায়, কারণ একটা দুটো বলও আমি সেট করার সময় পাবো না। সেই অবস্থায় মানে একটু প্রেশার গেম ছিল। আমি মনে করি গুড মর্নিং ক্লাব ভালো ব্যাটিং করেছিল ইনিশিয়ালি, কিন্তু ইন বিটুইন মেহেদি হাসানের ওভারটা খুব ক্রিটিক্যাল ছিল, দুটো তিনটে উইকেট পড়ে গেছিল সেটার মধ্যে। আর লাস্টে একটু সিসা ব্যাটল ছিল, কিন্তু আলটিমেটলি আমি মনে করছি হিন্দ ক্লাবের একটু সম্ভবত একটু বেটার এক্সপিরিয়েন্স ওদের মানে জিতিয়ে দিয়েছে। ওদের কিছু প্লেয়ার আছে যারা অভিজ্ঞ প্লেয়ার, তারা ম্যানেজ করেছে। দুটো ক্যাচ ছিল ডেফিনেটলি, ওগুলো যদি একটাও যদি ধরা হতো তাহলে আরেকটু আরেকটু টান টান হতো। But anyway, cricket has been the winner.
Darshan T V এখন আরও আপডেট। এখন আপনার অ্যান্ড্রয়েড ফোনে মুঠোর মধ্যে পেয়ে যাবেন জেলার সব খবর সবার আগে। জেলার খুঁটিনাটি সব খবরে আপডেটেড থাকতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব channel এবং লাইক করুন আমাদের ফেসবুক পেজ। live TV দেখতে লগ ইন করুন W W dot Darshan T V dot in এ। এখন শুধু আপনার আঙুলের ছোঁয়ায় ফুটে উঠবে জেলার সব খবর।